ওম শান্তি। আজকের তারিখ হলো 8ই মার্চ 2024। প্রাত মুরলি। ওম শান্তি। বাপ দাদা মধুবন। আজকের মুরলিতে বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা আত্মিক মানে রুহানি সার্ভিস করে নিজের এবং অন্যের কল্যাণ করো। বাবার সঙ্গে সত্যিকারের হৃদয়ের সম্পর্ক রাখো, তাহলে বাবারও হৃদয়ে বিরাজ করতে পারবে। প্রশ্ন, দেহি অভিমানী হওয়ার পরিশ্রম কারা করতে পারে? দেহি অভিমানীর লক্ষণগুলি শোনাও। উত্তর, যার পড়ার প্রতি এবং বাবার প্রতি অটুট ভালোবাসা আছে, সেই দেহি অভিমানী হওয়ার পরিশ্রম করতে পারে। সে শীতল হবে, কারোর সঙ্গে অধিক কথা বলবে না। তার বাবার প্রতি লাভ থাকলে তার চলন অত্যন্ত রয়্যাল হবে। তার এই নেশা থাকে যে আমাকে ভগবান পড়ান, আমি তার সন্তান, সে সুখদায়ী হবে, প্রতি পদে শ্রীমত অনুসরণ করবে। ওম শান্তি। বাচ্চাদের সার্ভিস সমাচারও শোনা উচিত। আবার মুখ্য মুখ্য সার্ভিসেবল সেবা পরায়ণ মহারথী যারা, তাদের রায়ও শোনা উচিত। বাবা জানেন যে সার্ভিসেবল বাচ্চাদেরই বিচার সাগর মন্থন চলবে। মেলা বা প্রদর্শনীর ওপেনিং কাকে দিয়ে করানো যায়, কি কি পয়েন্ট শোনানো যায়, শঙ্করাচার্য আদি যদি তোমাদের এই কথা বুঝতে পারে, তাহলে বলবে যে এখানকার জ্ঞান তো অনেক উচ্চ, এদের যিনি পড়ান তিনি খুব তীক্ষ্ণ মনে হয়। ভগবান যে পড়ান তারা তো মানবে না। তাই প্রদর্শনী আদির উদ্বোধন করতে যারা আসে তাদের কি কি বোঝানো হয় সেই সমাচার সবাইকে বলা উচিত, অথবা টেপে শর্টে ভরে রাখা উচিত। গঙ্গে দাদি যেমন শঙ্করাচার্যকে বুঝিয়েছেন, এমন সেবাপরায়ণ বাচ্চারা বাবার হৃদয়ে বিরাজ করে। এমনইতে তো স্থূল সেবা রয়েছেই, তবুও বাবার অ্যাটেনশন আত্মিক সার্ভিসের প্রতি যাবে, যা কিনা বহু মানুষের কল্যাণ করে। যদিও কল্যাণ তো প্রতি বিষয় আছে, যদি যোগযুক্ত হয়ে বানানো যায় তাহলে ব্রহ্মা ভোজন বানাতেও কল্যাণ আছে। এমন যোগযুক্ত রন্ধনকারী যদি থাকে তাহলে ভান্ডারাতে অনেক শান্তি থাকে। শরণ্যের যাত্রায় থাকো, কেউ এলে তৎক্ষণাৎ তাকে বোঝাও। বাবা বুঝতে পারেন সার্ভিসেবল বাচ্চা কারা, যারা অন্যদেরও বোঝাতে পারে, তাদেরই বিশেষ করে এই সেবার জন্য ডাকেন। তাই সেবা যারা করে তারাই বাবার হৃদয়ে বিরাজ করতে পারে। বাবার সম্পূর্ণ অ্যাটেনশনও সার্ভিসেবল বাচ্চাদের প্রতি যায়। কেউ কেউ তো সম্মুখে মুরলি শুনেও কিছুই বুঝতে পারে না, তাদের ধারণাই হয় না। কারণ অর্ধকল্পের দেহবোধের রোগ অতি দৃঢ়, খুব অল্পই তা দূর করার জন্য খুব ভালোভাবে পুরুষার্থ করে। অনেকেই দেহি অভিমানী হওয়ার পরিশ্রম পর্যন্ত করে না। বাবা বোঝান, বাচ্চারা দেহি অভিমানী হওয়ায় অনেক পরিশ্রম। কেউ যদি চাটও পাঠায় তাও তা সম্পূর্ণ নয়, তবুও কিছু অ্যাটেনশন তো থাকে। দেহি অভিমানী হওয়ার প্রতি অ্যাটেনশন খুব কমেরই থাকে। দেহি অভিমানী খুবই শীতল হবে, তারা এত বেশি কথা বলবে না। তাদের বাবার প্রতি এত প্রেম থাকবে যে কথা জিজ্ঞেসই করো না। আত্মার এত খুশি হওয়া উচিত যে কখনো কোনো মানুষের তা হবে না। এই লক্ষ্মীনারায়ণের তো জ্ঞান থাকবেই না। জ্ঞান তো তোমাদের মতো বাচ্চাদেরও আছে, যাদের ভগবান পড়ান। ভগবান আমাদের পড়ান, এই নেশাও তোমাদের মধ্যে দু একজনেরই থাকে। যারা স্মরণে থাকে তাদের আচার আচরণ খুবই রয়্যাল হবে। আমরা ভগবানের সন্তান, তাই এমন মহিমাও আছে। অতীন্দ্র সুখের কথা গোপ গোপিনীদের জিজ্ঞাসা করো। যারা দেহি অভিমানী হয়ে বাবাকে স্মরণ করে, যারা স্মরণ করে না, তাই শিব বাবার হৃদয়েও বিরাজ করতে পারে না। শিব বাবার হৃদয়ে বিরাজ করতে না পারলে দাদার হৃদয়েও বিরাজ করতে পারবে না। যদি শিব বাবার হৃদয়ে বিরাজ করতে না পারে তাহলে দাদা মানে ব্রহ্মা বাবার হৃদয়েও কিন্তু বিরাজ করতে পারবে না। ওনার হৃদয়ে বিরাজ করলে অবশ্যই এনার হৃদয়ে বিরাজ করবে। বাবা প্রত্যেকের কথাই জানতে পারেন। বাচ্চারা নিজেরাও বুঝতে পারে যে তারা কি সেবা করছে। এই সেবার শখ বাচ্চাদের মধ্যে অনেক থাকা চাই। কারোর আবার সেন্টার করার শখও থাকে, কারোর আবার চিত্র বানানোর শখ থাকে। বাবাও বলেন, আমার জ্ঞানী আত্মা বাচ্চা প্রিয়, যে বাবার স্মরণেও থাকে, আবার সেবা করার জন্য স্থির হয়। কেউ তো আবার একদমই সেবা বন্ধ করে না, বাবার কথাও মানে না। বাবা তো জানেন যে কাকে কোথায় সেবা করতে হবে, কিন্তু দেহ অভিমানের কারণে নিজের মতে চলে, তাই বাবার হৃদয়ে বিরাজ করতে পারে না। অজ্ঞানকালেও কোনো কোনো বাচ্চা খারাপ চলন হয়, তো তারাও বাবার হৃদয়ে বিরাজ করতে পারে না, তাদের কুপুত্র মনে করা হয়। সঙ্গদোষে তারা খারাপ হয়ে যায়। এখানেও যারা সেবা করে তারাই বাবার কাছে প্রিয় হয়, আর যারা সেবা করে না তাদের বাবা ভালোই বাসেন না। তো যারা সেবা করে না তাদের কিন্তু বাবা ভালোবাসে না। মনে করা হয় ভাগ্য অনুসারেই তারা পড়বে, তবুও ভালোবাসা কাদের উপর থাকবে? এই তো নিয়ম, তাই না? বলছে এই তো নিয়ম, তাই না? ভালো বাচ্চাদের বাবা খুব ভালোভাবে ডাকবেন, বলবেন তোমরা খুবই সুখদায়ী, তোমরা পিতার স্নেহী। যারা বাবাকে স্মরণ করবেই না তাদের পিতা দেহি, পিতা স্নেহী বলাই হবে না। দাদা স্নেহী হতে হবে না, হ্যাঁ, দাদা স্নেহী হতে হবে না, স্নেহী হতে হবে বাবার। যে বাবার স্নেহী হবে তার কথাবার্তা আচার ব্যবহার, হ্যাঁ, তার কথাবার্তা আচার ব্যবহার অত্যন্ত মধুর আর সুন্দর হবে। বিবেক বলবে যদিও টাইম আছে, তবু এই শরীরের কোনো ভরসাই নেই। বসে বসে অ্যাক্সিডেন্ট হয়ে যায়, কারোর আবার হার্ট ফেল হয়ে যায়, কারোর রোগে কারো রোগে ধরে যায়, হঠাৎ মৃত্যু এসে যায়। তো এই শ্বাসের উপর কোনো ভরসা নেই। ন্যাচারাল ক্যালামিটিজেরও এখন প্র্যাকটিস চলছে। অসময়ে বৃষ্টি হলেও ক্ষতি হয়ে যায়। এই দুনিয়ায় হলো দুঃখ দেওয়ার দুনিয়া। বাবাও এমন সময় আসেন যখন অনেক দুঃখ, এখানে রক্তের নদীও বইবে। এই চেষ্টা করা উচিত। আমরা পুরুষার্থ করে 21 জন্মের জন্য কল্যাণ তো করিনি। অনেকের মধ্যে নিজের কল্যাণ করার ইচ্ছা দেখা যায় না। বাবা এখানে বসেও যখন মুরলি চালান তখনও বুদ্ধি সার্ভিসেবল বাচ্চাদের প্রতি থাকে। এখন শঙ্করাচার্যকে প্রদর্শনীতে ডাকা হয়েছে, নইলে এরা কোথায় না কোথায়, কোথাও না কোথায় না যায়। এদের অনেক অহংকার, তাই এদের সম্মানও করতে হয়। হ্যাঁ, তো তাদেরকে অনেক অহংকার, তাই জন্য তাদের সম্মানও করতে হয়। উপরে সিংহাসনে বসাতে হয়। এমন নয় যে সাথে বসতে পারে তা নয়, এদের অনেক সম্মান করা চাই। নির্মাণ হলে তবে এরা রূপ ইত্যাদির সিংহাসন ত্যাগ করতে পারবে। বাবাকে দেখো কত সাধারণ থাকেন, কেউ জানতেই পারে না। বাচ্চারা তোমাদের মধ্যেও তো খুব সামান্যই জানে বাবা কত নিরহংকারী। এ তো বাবা আর বাচ্চাদের সম্বন্ধ, তাই না? লৌকিক বাবা যেমন বাচ্চাদের সাথে থাকে, তাদের নিজের হাতে খাওয়ায়। ইনি হলেন অসীম জগতের পিতা। সন্ন্যাসীরা কিন্তু বাবার এই প্রেম পান না। হ্যাঁ, সন্ন্যাসীরা কিন্তু বাবার প্রেম পান না। বাচ্চারা তোমরা জানো যে কল্পে কল্পে আমরা বাবার ভালোবাসা পাই। বাবা তোমাদের ফুলে পরিণত করার জন্য অনেক পরিশ্রম করেন, কিন্তু এই নাটকের নিয়ম অনুসারে সবাই তো আর ফুলে পরিণত হয় না। আজ খুবই ভালো থাকে, কাল আবার ভিখারি হয়ে যায়। বাবা বলবেন, ভাগ্যে না থাকলে আর কি করবে। অনেকের চলনে খুব খারাপ হয়ে যায়, আজ্ঞার উল্লঙ্ঘন করে ফেলে। ঈশ্বরের মতে না চললে তাদের কি পরিণাম হবে? উচ্চ থেকে উচ্চ হলেন বাবা, আর তো কেউই নেই। এরপর যখন দেবতাদের চিত্র দেখবে তখন দেখবে এই লক্ষ্মীনারায়ণ হলেন উঁচুর থেকে উঁচু মানুষ, কিন্তু এও জানে না যে কে এদের এমন বানিয়েছেন। বাচ্চারা, বাবা তোমাদের বসে এই রচয়িতা এবং রচনার জ্ঞান খুব ভালোভাবে বোঝান। তোমাদের তো বাবা বলছে, তোমাদের তো তোমাদের নিজের শান্তিধাম এবং সুখধামই স্মরণে আসে। যারা সেবা করে তাদের নামও স্মৃতিতে আসে। তাহলে অবশ্যই যারা আজ্ঞাকারী বাচ্চা হবে তাদের প্রতি মন যাবে। এই অসীম জগতের বাবা একবারই আসেন, আর লৌকিক বাবা তো জন্ম জন্মান্তর ধরে মেলে। সত্যযুগেও লৌকিক বাবা মেলে, কিন্তু সেখানে এ বাবাকে পাওয়া যায় না। এখনকার পড়া দিয়েই তোমরা ওখানে পথ পাও। বাচ্চারা, তোমরা একথাও জানো যে বাবার কাছে আমরা নতুন দুনিয়ার জন্য পাঠ গ্রহণ করছি। এ কথা বুদ্ধিতে স্মরণে থাকা চাই। এ খুবই সহজ। মনে করো বাবা খেলছেন, কেউ যদি সেখানে অনায়াসে চলে আসে তখন বাবা চট করে সেখানে তাকে জ্ঞানদান করতে লেগে যাবেন।
তোমরা অসীম জগতের পিতাকে জানো কি? বাবা এসেছেন পুরনো দুনিয়াকে নতুন করার জন্য। তিনি রাজযোগ শেখান। এই ভারতবাসীদেরই তা শেখাতে হবে। এই ভারতই একদিন স্বর্গ ছিল, যেখানে এই দেবী দেবতাদের রাজ্য ছিল। এখন তা নরক। এই নরক থেকে বাবাই আবার স্বর্গ বানাবেন। তোমরা এমন এমন মুখ্য কথা মনে রেখে যে কেউ আসুক না কেন তাদের বসে বোঝাও, তাহলে কত খুশি হয়ে যাবে। তোমরা কেবল বলো বাবা এসেছেন। এ হলো সেই মহাভারতের লড়াই, যার মহিমা গীতাতে করা হয়েছে। গীতার ভগবান এসেছিলেন, তিনি গীতা শুনিয়েছিলেন। কিসের জন্য? মানুষকে দেবতা বানানোর জন্য। বাবা কেবল বলেন, আমাকে আর আমার অবিনাশী উত্তরাধিকারকে স্মরণ করো। এ হলো দুঃখধাম। এতটাও যদি বুদ্ধিতে স্মরণ থাকে তাহলেও খুশি থাকবে। আমি আত্মা বাবার সঙ্গে শান্তিধামে যাব, তারপর ওখান থেকে প্রথম দিকে অভিনয় করতে আসবো সুখধামে। কলেজে যেমন পড়ে তা বা কলেজে যেমন পড়ে তো মনে করে আমরা এই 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 পড়ি, তারপর এই হব, ব্যারিস্টার হব বা পুলিশ সুপারিনটেন্ডেন্ট হব, এত অর্থ উপার্জন করব। খুশির পারদ চড়ে থাকবে। বাচ্চারা, তোমাদেরও এমন খুশিতে থাকা চাই। আমরা অসীম জগতের পিতার কাছ থেকে এমন অবিনাশী উত্তরাধিকার পাই, তারপর আমরা স্বর্গে নিজেদের মহল বানাবো। সারাদিন বুদ্ধিতে যদি এই চিন্তন থাকে তাহলে খুশিতে থাকবে, নিজের এবং অন্যদেরও কল্যাণ করবে। যেই বাচ্চাদের কাছে জ্ঞান ধন আছে তাদের কর্তব্য হলো দান করা। যদি ধন থাকে অথচ দান না করে তাদের অমানুষ বলা হয়। হ্যাঁ, তো বাবা বলছেন যার কাছে অনেক ধন আছে কিন্তু তারা দান করে না, তারা অমানুষ তাদেরকে বলা হয়। তাদের কাছে ধন থেকেও যেন নেই, ধন থাকলে অবশ্যই দান করো। খুব ভালো ভালো মহারথী বাচ্চা যারা আছে তারা সর্বদা বাবার হৃদয়ে বিরাজ করে। কারো কারোর মনে হয় এ হয়তো নেমেই যাবে, পরিস্থিতি এমন হয়, দেহের অহংকার অত্যধিক, যে কোনো সময় বাবার হাত ছেড়ে দেবে আর নিজের ঘরে ফিরে এসে থাকবে। যদিও কেউ কেউ খুবই ভালোভাবে মুরলি পড়ে, কিন্তু দেহের অনেক অহংকার অনেক। বাবা যদি অল্প সাবধানে দেয় তখনই ভেঙে পড়ে। না হলে এমন গায়ন আছে, ভালোবাসো অথবা ত্যাগ করো। এখানে বাবা যদি সঠিক কথা বলেন তাও রাগ হয়ে যায়। এমন এমন বাচ্চাও আছে, কেউ কেউ তো অন্তরে অনেক ধন্যবাদ জানায়, আবার কেউ আবার জ্বলে মরে। মায়াতে দেহ অহংকার অনেক। এমন অনেক বাচ্চা আছে যারা মুরলি শোনেও না, আর কেউ কেউ তো মুরলি ছাড়া থাকতেও পারে না। এদের বসে মুরলিও পড়ে না, ভাবে আমার মধ্যে তো অনেক জ্ঞান রয়েছে, অথচ নেই কিছুই। তো অনেক বাচ্চারা ভাবে যে বাবা আমার কাছে তো অনেক জ্ঞান আছে, কিন্তু বাবা বলছেন তার কাছে কিছুই জ্ঞান নেই।
তাই যেখানে শঙ্করাচার্য আদিরা প্রদর্শনীতে আসে সেখানে ভালো সার্ভিস হয়, সেই খবর সবাইকে পাঠানো উচিত। তাহলে সবাই জানতে পারবে যে কিভাবে সেবা হলো, তখন তারাও শিখতে পারবে। এমন সেবার জন্য যাদের খেয়াল হয় বাবা, তাদেরই সার্ভিসেবল মনে করবেন। সেবাতে কখনোই পরিশ্রান্ত হওয়া উচিত নয়। এতে তো অনেকেরই কল্যাণ করতে হবে, তাই না? বাবার তো এই বা নাই থাকে যে, বাবার তো এই বা নাই থাকে যে সবাই যেন এই নলেজ পায়, বাচ্চাদেরও যেন উন্নতি হয়। রোজই তিনি মুরলি বোঝাতে থাকেন যে এই আত্মিক সার্ভিস হলো মুখ্য। তোমাদের শুনতে হবে, আবার শোনাতে হবে। এই শখ থাকা চাই। ব্যাচ পরে রোজ মন্দিরে গিয়ে বোঝাও এরা লক্ষ্মীনারায়ণ কিভাবে হয়েছেন, লক্ষ্মীনারায়ণ কিভাবে হয়েছেন, তারপর কোথায় গেলেন, কিভাবে রাজ্য ভাগ্য পেলেন। মন্দিরের দ্বারে গিয়ে বসো, যে কেউ এলেই বলো এই লক্ষ্মীনারায়ণকে। ভারতে কবে এনাদের রাজত্ব ছিল? হনুমানজি তো জুতোর উপর বসতেন, তাই না? তারও তো রহস্য আছে, তাই না? দয়া হয় এই সেবার যুক্তি বা অনেক কিছু বলে দেন, কিন্তু প্রকৃতপক্ষে খুবই অল্প, অতি কষ্টে আসে। সার্ভিস তো অনেক রয়েছে। তোমাদের অন্ধের লাঠি হতে হবে। যারা সেবা করে না, বুদ্ধি স্বচ্ছ হয় না, তাদের ধারণাও হয় না। তা না হলে সেবা খুবই সহজ। তোমরা তো জ্ঞানরত্নের দান করো। বিত্তবান কেউ এলে তোমরা বলো, আমরা আপনাদের এই সওগাত দিচ্ছি, এর অর্থ আপনাদের বুঝিয়ে বলছি। এই ব্যাজের বাবার কাছে অনেক কদর, আর কারোরই এত কদর নেই। এর মধ্যে অনেক জ্ঞান নিহিত রয়েছে, কিন্তু কারোর ভাগ্যে না থাকলে বাবা আর কি করতে পারেন? বাবাকে আর এই পড়াকে ত্যাগ করা এ হলো অনেক বড় অপঘাত। হ্যাঁ, বাবার হয়ে তারপর তাকে ত্যাগ করা, এর মতো মহান পাপ আর কিছুই হয় না। বাবার হয়ে যাওয়ার পর বাবাকে ত্যাগ করা, এর মতো মহান পাপ আর কিছু হয় না। এর মতো অকাল কুমাণ্ড আর কেউ হয় না, কুষ্মাণ্ড আর কেউ হয় না। বাচ্চাদের তো শ্রীমতেই চলতে হবে, তাই না? তোমাদের বুদ্ধিতে আছে যে আমরা এই বিশ্বের মালিক হব, এ কোনো কম কথা নয়। এ কথা স্মরণ করবে, তাহলে খুশিও থাকবে। আর স্মরণ না করলে পাপও ভস্ম হবে না। তোমরা যখন অ্যাডাপ্ট হয়েছ তাহলে তো খুশির পারদ চড়া উচিত, কিন্তু মায়া এতে অনেক কিছু বিঘ্ন উৎপন্ন করে। যারা পাকাপোক্ত হয়নি তাদের ফেলে দেয়। যারা বাবার শ্রীমত শোনে না তারা আর কি পথ প্রাপ্ত করবে? অল্প কথা শুনিলেও পথ ছোট পাবে, ভালোভাবে শ্রীমতে চললে উঁচু পথ পাবে। এ এখন অসীম জগতের রাজধানী স্থাপন হচ্ছে, এতে খরচ ইত্যাদির কোনো কথা নেই। কুমারীরা আসে, তারা অনেককে টেনে নিয়ে নিজের সমান বানায়, এতে কোনো কি ফি ইত্যাদির কথাই নেই। বাবা বলেন, আমি তোমাদের স্বর্গের বাদশাহী দিই, আমি কিন্তু স্বর্গে আসিনি। শিব বাবা তো দাতা, তাই না? তাকে খরচ কি দেবে? তিনি তো সব কিছুই তাকে দিয়েছেন।
উত্তরাধিকারী বানিয়ে দিয়েছেন। প্রতিফলে দেখো রাজত্ব তো পাও, তাই না? ইনি হলেন সর্বপ্রথম উদাহরণ। সম্পূর্ণ বিশ্বে স্বর্গের স্থাপনা হয়, এক পয়সাও খরচ লাগে না। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণে স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছে নমস্কার। আমরা সমস্ত আত্মারূপী বাচ্চারা জানাই মাতা পিতা বাপ দাদাকে স্নেহ সুমন আর নমস্কার। ধারণার জন্য মুখ্য সার। 1 নাম্বার, পিতা স্নেহী হওয়ার জন্য খুবই সুখদায়ী হতে হবে। পিতা স্নেহী হওয়ার জন্য খুবই সুখদায়ী হতে হবে। নিজের চালচলন এবং বাণী খুবই মধুর এবং রয়্যাল রাখতে হবে। সার্ভিসেবল হতে হবে, নিরহংকারী হয়ে সেবা করতে হবে। 2, ঈশ্বরীয় পড়াশোনা এবং বাবাকে ত্যাগ করে কখনোই অপঘাতী মহাপাপী হবে না। ঈশ্বরীয় পড়াশোনা এবং বাবাকে ত্যাগ করে কখনোই অপঘাতী মহাপাপী হবে না। মুখ্য হলো আত্মিক সার্ভিস। এই সার্ভিসে কখনো পরিশ্রান্ত হবে না। জ্ঞান রত্নের দান করতে হবে, অমানুষ হবে না। বরদান, সদা নিজ ধাম আর নিজ স্বরূপের স্মৃতিতে থেকে উপরাম ডিটাচ আর প্রিয় ভব। সদা নিজ ধাম আর নিজ স্বরূপের স্মৃতিতে থেকে উপরাম ডিটাচ আর প্রিয় ভব। স্পষ্টীকরণ, নিরাকারী দুনিয়া আর নিরাকারী রূপের স্মৃতি সদা ডিটাচ আর প্রিয় বানিয়ে দেয়। নিরাকারী দুনিয়া আর নিরাকারী রূপের স্মৃতি সদা ডিটাচ আর প্রিয় বানিয়ে দেয়। আমরা হলাম ওই নিরাকারী দুনিয়ার নিবাসী, এখানে সেবার জন্য অবতীর্ণ হয়েছি। আমরা এই মৃত্যুলোকের বাসিন্দা নই, শুধু অবতার হয়েছি। কেবল এই ছোট কথাটিকে স্মরণে রাখো, তবে উপরাম হয়ে যাবে। যারা নিজেকে অবতার মনে করে, গৃহস্থী মনে করে, অর্থাৎ গৃহস্থীর গাড়ি আবর্জনাতে ফেসে যায়। গৃহস্থী হলো ভারী বোঝার স্থিতি, আর অবতার হলো একদমই হালকা। তো আমাদের নিজেকে অবতার ভাবতে হবে। অবতার মনে করলে নিজের আপন ধাম, আপন স্বরূপ স্মরণে থাকবে আর উপরাম হয়ে যাবে। স্লোগান, ব্রাহ্মণ হলো সে যে শুদ্ধি আর বিধিপূর্বক প্রতিটি কার্য করে। ব্রাহ্মণ হলো সে যে শুদ্ধি আর বিধিপূর্বক প্রতিটি কার্য করে। অব্যক্ত ইশারা, সত্যতা আর সভ্যতারূপী কালচারকে ধারণ করো। সত্যতার সভ্যতারূপী কালচারকে ধারণ করো। যারা নির্মাণ হয় তারাই নবনির্মাণ করতে পারে। শুভ ভাবনা বা শুভ কামনার বিজয় হলো নিমিত্ত ভাব আর নির্মাণ ভাব। লৌকিক জগতের মান নয়, অর্থাৎ নির্মাণ। এখন তোমাদের জীবনে সত্যতার সভ্যতার সংস্কার ধারণ করো। যদি না চাইতেও কখনো ক্রোধ বা বিরক্তি ভাব এসে যায়, তখন হৃদয় থেকে বলো মিষ্টি বাবা, তাহলে একটা এক্সট্রা সহায়তা প্রাপ্ত হয়ে যাবে। হ্যাঁ, তো যদি না চাইতেও কখনো ক্রোধ বা বিরক্তিভাব এসে যায়, তখন হৃদয় থেকে বলো মিষ্টি বাবা, তাহলে এক্সট্রা সহায়তা প্রাপ্ত হয়ে যাবে। আচ্ছা, ওম শান্তি। ধন্যবাদ বাবা আজকের এই সুন্দর মিষ্টি মুরলির জন্য।